এই যে জঙ্গিপুরের সাংসদ খলিলুল সাহেব, উনি জেনে গেছে কি মুসলিম ভাইরা তার কাছ থেকে হটে গেছে, তাই হিন্দু ভাইদের ভোট নেওয়ার জন্য মুসলিম ধর্মকে এবং হিন্দু ধর্মকে অপমান করছেন এবং মন্দিরে মন্দিরে যজ্ঞ করছেন, পুজো করছেন, মাথা ঠেকছেন। ভিডিও দেখবো, মিডিয়াকে ভিডিও আমি দিয়ে দেবো। মিডিয়া বন্ধুরা যদি ভিডিও নেয় আমি ভিডিও দিয়ে দেবো। উনি মন্দিরে মন্দিরে মাথা ঠুকে বেড়াচ্ছেন। এটা যেমন হিন্দু ধর্মকে অপমান করছে, উনি মুসলিম ধর্মকেও অপমান করছে। মুর্শিদাবাদের এক বিধায়ক, আমরা জানি তো রেজিনগরের, কি নাম, হুমায়ুন কবির, বিগত তিন দিন আগে বলেছেন কি হিন্দুদের দু ঘন্টার মধ্যে গঙ্গায় ভাসিয়ে দেব। বলেছে না? বলেছে না? তাই তো বলি এই হুমায়ুন কুবের, হুমায়ুন কুবেরকে আপনি যেসব মন্তব্য করেছেন, আপনি জঙ্গিপুর লোকসভায় একবার ঢুকে দেখান কত বড় বাপের ব্যাটা। আমি বলছি, আমি হিন্দু ভাই এবং মুসলিম ভাইদের বলছি, শিখ খ্রিস্টানদেরও বলছি, আমরা সব ধর্মকে সম্মান করি, সব ধর্মের মানুষের মাথা উঁচু করে বেঁচে থাকার অধিকার আছে। ভারতবর্ষ বিশ্বের সব থেকে গণতন্ত্রের দেশ। শুধু উনি কুরুচিকর মন্তব্য করেছেন আর সাম্প্রদায়িক কথা বলেছেন, তাই তো আপনাদের সাবধান হতে বলছি। উনি বারবার যেভাবে এক সাম্প্রদায়িক হিংসা লাগানোর একটা চেষ্টা করছেন, পায়ের মাটি পায়ের তলা থেকে মাটি সরে গেছে, তাই আপনারা সাবধানে থাকবেন। এবং হিন্দু মুসলিম সাম্প্রদায়িক হিংসা লাগানোর প্রচেষ্টা করা হচ্ছে, হিন্দু আর মুসলিম ভাইদের একটু সাবধান হওয়ার আবেদন রেখে সকলকে এই গৈরিক অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে এই বিরাম দিচ্ছি।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust Diagnostic and Imaging Centre.